কিরে বোন, খুব তো খিদে পেয়েছে, চল মানুষের দুনিয়াতে গিয়ে কয়েকটা হাঁস মুরগি খেয়ে আসি। মানুষের ঘরের হাঁস মুরগি খুব স্বাদ, খাইবি নাকি?
আমার হাঁস মুরগি খেতে সেই ভালো লাগে না, তুমি গিয়ে খেয়ে এসো, আমি অন্য কিছু খাবো।
শাকচুন্নি বেরিয়ে পড়ে খাওয়ার আশাতে। তখনই একটা বাড়ির কাছে গিয়ে বসে থাকে। ওইখানে বুড়ির চারটি হাঁস ছিল। বুড়ির চারটি হাঁসকে খুব যত্ন করে বড় করছিল। ওইগুলোকে শাকচুন্নি দেখতে থাকে। দেখতে দেখতে আমার হাঁসগুলি অনেক বড় হয়ে গেছে। এইগুলোকে বিক্রি করে কিছু খাবার আনবো। চাল ডাল ঘরে কিছু নাই, এইসব বিক্রি করেই আনতে হবে। যাই, বাড়ির কাজগুলো করে নেই। বুড়ি ঘরের কাজ করার জন্য ঘরে চলে যায়। তখনই শাকচুন্নি গাছ থেকে নেমে এসে বুড়ির একটা হাঁস খেয়ে নেয়। খেয়ে ওইখান থেকে চলে যায়। বুড়ি তো ঘর থেকে বেরিয়ে এসে দেখে ওর তিনটি হাঁস। কি হলো রে, এই কি আমার সর্বনাশ হয়ে গেল রে! আমার চারটা হাঁস ছিল, একটা হাঁস কে খেয়ে নিল? এই শাকচুন্নি নিশ্চয় খেয়েছে। একে আমি আজকে শায়েস্তা তো করবই। দাঁড়া শাকচুন্নি, তুই এইবার আস আমার বাড়িতে, তোকে উচিত শিক্ষা দিব। কিছুদিন পর বুড়ির বাড়িতে আবার শাকচুন্নি আসে। এইবার বুড়ি বুদ্ধি করে হাঁসের ভিতর বিষ মিশিয়ে থুয়ে দেয় আর ওইটা শাকচুন্নি খেয়ে ফেলে।
ও বাবা গো, মরে যাচ্ছি, মরে যাচ্ছি রে, মরে যাচ্ছি, আমাকে বাঁচাও। ও আমার কি হয়ে যাচ্ছে? এই বুড়ি, তুই আমার তুই আমাকে মেরে ফেললি।
এখন কেমন লাগছে? আমার হাঁস আরও খাবি? এই যে মহারানী, এইখানে বসে বসে আড্ডা দেওয়া হচ্ছে। তোমার কি কিছু কাজকর্ম নেই? সারাদিন শুধু আড্ডাই দিবে? আমি এতক্ষণ তো আমি কাজই করছিলাম, বাসনগুলো মেজে এখন এসে একটু বসেছি। আমাকে একটু খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। তারপর আমি সব কাজ করে দিব। ও বাবা, মুখে মুখে তর্ক! এখন খেতে হবে না, কাজ করে তারপর খাবি, বুঝলি? এখন তাড়াতাড়ি যা। এই যে মা রূপা, আজকে কিন্তু তোকে ছেলে দেখতে আসবে। ছেলের সরকারি চাকরি আছে, তুই কিন্তু সেজে গুজে সামনে আসবি, এইভাবে আসবি না, ঠিক আছে?
কি বলছো, সরকারি চাকরি? আচ্ছা ঠিক আছে মা, আমি সুন্দর করে সেজে টেজে আসবো ওর সামনে।
এই মণিমালা শুন, তোর বোনকে আজ দেখতে আসবে, তুই কিন্তু আজকে বাইরে আসবি না, মনে থাকে যেন। আজকে দিদিকে দেখতে আসবে? তাহলে তো ভালোই হলো। আচ্ছা মামি, আমি কেন দেখতে যেতে পারি না? মুখে মুখে তর্ক করিস না, যা বলছি তা করবি। মণিমালা সবার জন্য খাবার নিয়ে সামনে এসে যায় আর ওকে দেখে সবাই পছন্দ করে ফেলে। এটা যখন তার মামিকে বলে, তার মামি তো রেগে সেগে শেষ। আপনারা কোথাও ভুল হচ্ছে, ওটা তো আমার মেয়ে না, ওটা তো বাড়ির কাজের মেয়ে, আর ওটাকে আপনারা পছন্দ করলেন। আমার এত সুন্দর মেয়েকে আপনারা পছন্দ করলেন না, এটা আমি কখনো মেনে নিব না। আপনারা এক্ষুনি আমার বাড়ির থেকে বেরিয়ে যান, আমি আর আপনাদেরকে সহ্য করতে পারছি না, বেরিয়ে যান বলছি। তার মেয়েকে পছন্দ না করায় সে খুব রেগে যায় আর ওই অতিথিগুলোকে বাড়ির থেকে বের করে দেয়। সবাই বাড়ির থেকে চলে গেলে মণিমালাকে তার মামি খুব পেটায়। এই, তোকে আমি কয়বার বললাম তুই বাইরে আসবি না, তবু তুই বাইরে আসলি। বাবা বাবা, তোমরা আমায় কেন ছেড়ে চলে গেলে? আমাকে একা একা ছেড়ে কেন চলে গেলে? দিদা, তুমিও আমায় ছেড়ে চলে গেলে, আমার খুব কষ্ট হচ্ছে মা। মণিমালা তার মামির হাতে মার খেয়ে সারা রাত কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে এক সময় সে ঘুমিয়ে পড়ে। এই শুন, আজ থেকে তোর বাড়িতে কাজ করতে হবে না, যা জঙ্গল থেকে ফুল নিয়ে আসবি, ওইটা দিয়ে আমরা আজ থেকে বিজনেস করব। মামি, এসব কি বলছো? আমি একা একা জঙ্গল থেকে কি করে ফুল নিয়ে আসবো? আমার ভয় করে মামি। একদম নেকামি করবি না, এটা তোর বাবার বাড়ি না, এক্ষুনি যা জঙ্গল থেকে ফুল নিয়ে আসবি। মা বাবাকে খেয়েছে, এখন আমাকে জ্বালাচ্ছে, চত্বর সব। মালা অনেক ছোটোকালেই তার বাবা মাকে হারিয়ে তার দিদার সাথে থাকতো। কিছুদিন পর তার দিদারও মৃত্যু হয়। তারপর থেকেই মামা মামির সাথে ও বসবাস করত। মেয়েটা সারাদিন কাজ করত, কিন্তু মেয়েটার কপালে দুই বেলা ভাতও জুটত না। তার মামি অনেক অত্যাচারী ছিল।
তার মামি এখন তাকে দিয়ে বাড়ির কাজ করাতো না, এখন তাকে জঙ্গল থেকে ফুল আনাতো আর ওইগুলোকে বাজারে বিক্রি করাতো। এটাই ছিল তার প্রতিদিনের কাজ। যা টাকা হতো সব টাকা তার মামির হাতে তুলে দিত। এটা তার প্রতিদিনের কাজ হয়ে গিয়েছিল। মণিমালাকে গ্রামের সবাই ভালোবাসত। ও খুব ভদ্র আর ভালো ছিল, তাই ওর দোকান থেকে সবাই ফুল কিনে কিনে নিত। প্রতিদিনের মতো আজকেও সে জঙ্গলে যায়। মণিমালার চোখের সামনেই তার প্রিয় কুকুরটিকে বাঘে খেয়ে নেয়। এটা সে যেন সহ্যই করতে পারছিল না। তার জীবনে যেন অন্ধকার নেমে এসেছিল। তার বন্ধু বলতে সেই কুকুরটিই ছিল। ভিতরটা যেন কষ্টে ভেঙে যাচ্ছিল। তখনই উপর থেকে একটি পরী নেমে এসে এসে তাকে জিজ্ঞেস করে তার কি হয়েছে। তখনই সে তার দুঃখের কথা বলে, তার জীবনের সমস্ত কথা সে পরীকে বলে। পরী শুনে পরী তাকে বলে, আজ থেকে তোমার জীবন থেকে এই সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। এই বলে জাদু করে তাকে একটি থালা দেয়। ওই থালাটি দেওয়ার পর পরী ওইখান থেকে উড়ে চলে যায়। ওই থালাটি নিয়ে সে বাড়ি আসে। ওই বাড়িতে যাওয়ার পর থালাটিকে যা বলতো সমস্ত কাজ ওই থালাই করে দিত। এইভাবে সে তার মামির হাত থেকে বেঁচে যেত। তার জীবন থেকে কষ্টগুলো দূর হতে শুরু হয়। আমি তো আপনার ছেলেকে ছাড়ার জন্য ধরিনি, আজকে ওকে আমি মেরে ফেলবো।
মায়া, তোমার কি হয়েছে? এসব কি করছো? ওকে কেন মেরে ফেলবে তুমি?
গ্রামের এক বাড়িতে আজ বড় আনন্দ। বাড়ির বড় ছেলে বিয়ে করে নতুন বউ নিয়ে এসেছে। উঠোন ভরে গিয়েছে আত্মীয় স্বজনের কোলাহলে। সবাই নতুন বউকে দেখার জন্য বড় উৎসুক। বউ ধীরে ধীরে গাড়ি থেকে নেমে এলো। পরনে তার লাল বেনারসি, মাথায় লাল ওড়না, হাতে চুড়ি, পায়ে আলতা, মুখটা যেন চন্দ্রর মতো ছিল। ঠিক তখনই এগিয়ে এলেন শাশুড়ি। তিনি মিষ্টি হাসি দিয়ে বউকে বললেন, ও মা, আজ থেকে এই বাড়িটাই তোমার। আমি তোমার মায়ের মতো থাকবো, তুমি কিন্তু আমার মেয়ের মতো থাকতে হবে। সংসার মানে শুধু দায়িত্ব নয়, ভালোবাসা আর বিশ্বাসও। তুমি যদি এই বাড়িটাকে আপন মনে করো, তবে এই বাড়িরাও তোমাকে আপন মনে করবে, তোমাকে ভালোবেসে গ্রহণ করে নিবে। বউ মাথা নিচু করে এই সব কথাগুলো শুনছিল। শাশুড়ি বলল, আজ তো আমার ঘরটা পূর্ণ হলো। নতুন বউ মিষ্টি হাসি দিয়ে বলল, মা, আমি এই বাড়িটাকে নিজের বানাতের জন্য খুব চেষ্টা করব। মায়া ঘরে একা একা বসে আছে। তখনই নীরব বড় থালায় লাড্ডু নিয়ে এসেছে মায়ার জন্য। নীরবের বিয়ে পারিবারিকভাবে হলেও নীরব মায়াকে খুব পছন্দ করে ফেলে। করবেই না কেন, মায়া দেখতে খুব মিষ্টি আর সুন্দরী ছিল।
মায়া, আমি তোমার জন্য লাড্ডু নিয়ে এসেছি। শুনেছি তোমার নারিকেলের লাড্ডু খুব পছন্দ, তাই এনেছি।
আপনি কি করে জানলেন আমি লাড্ডু ভালোবাসি?
বিয়ের আগেই তোমার বোনকে জিজ্ঞেস করছিলাম, তখন তোমার পছন্দ না পছন্দ সব কিছু জেনে নিয়েছি। আমি সব জানি তোমার কি ভালো লাগে না লাগে।
আচ্ছা।
আচ্ছা, আমি এখন যাই, তুমি খেয়ে নিও কেমন?
নীরব মায়াকে লাড্ডু দিয়ে চলে যেতেই নীরবের ছোট ভাই রুমে আসে তার মার সাথে।
ও মা, এসব তো নারিকেলের লাড্ডু। বৌদি, এইসব লাড্ডু তুমি একাই খাবে কি? দেখেছো মা, ভাইয়া তো বিয়ে করেই বৌদির পিছনে পাগল হয়ে গিয়েছে।
তুই চুপ করবি? মা, তুমি কিছু মনে করো না, আমার ছোট ছেলে খুব দুষ্ট, এর কথা তুমি কিছু মনে করো না। না না, মনে কেন করব? ছোট ভাই, তুমি এসব নিয়ে যাও, আমি খাবো না। নীরবে আনা লাড্ডুগুলো কিছুক্ষণ পর ওর ছোট ভাই নিয়ে চলে যায় তার মার সাথে। কিছুক্ষণ পরের মায়া রান্নাঘরে গিয়ে দেখে লাড্ডুগুলো পড়ে আছে। এই কি, নারিকেলের লাড্ডুগুলো তো আমার দিকেই তাকিয়েছে, তাড়াতাড়ি খেয়ে নি, না হয়তো কেউ এসে যাবে। মায়া সবগুলো লাড্ডু মুহূর্তে খেয়ে নিল। তারপর শাশুড়ি রান্নাঘরে এসে দেখে একটা লাড্ডু থালায় নাই। নীরবের মা নীরবের ছোট ভাইকে বকাবকি করছিল। নীরবের মা ভেবেছিল লাড্ডুগুলো ছোট তার ছোট ভাই নিলয়ের সব খেয়ে নিয়েছে।
আহা মা, কি হয়েছে তোমাদের? এত চিৎকার চেঁচামেচি কেন?
দেখ, থালা ভরার এতগুলো নারিকেলের লাড্ডু সব নিলয় একাই খেয়ে নিয়েছে।
কিসের লাড্ডু? কোথায় পেয়েছো তোমরা লাড্ডু?
কোথায় আর পাবো, বৌমা দিয়েছে।
মা, আমি তো লাড্ডুগুলো মায়ার জন্য এনেছিলাম, তোমরা ওর কাছ থেকে কেন নিয়ে এসেছো? এটা একদম ঠিক করোনি। আচ্ছা, ও কি ভাববে বলো তো?
কিচ্ছু ভাববে না, তার জন্য এনেছিস বলে কি আমরা খেতে পারবো না নাকি?
ধেত, ভাল লাগে না কিছু। তোমরা আমার ইজ্জতটাকে ডুবিয়ে দিয়েছো। মায়া, আমি খুব লজ্জিত, তোমার লাড্ডুগুলো সবগুলো মায়া নিয়ে চলে গিয়েছে।
তখন মায়া বলে, আমি রাগ করিনি, আমরা সবাই মিলেমিশে খাবো, আপনি এসব নিয়ে একদম চিন্তা করবেন না। নীরব বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছে। একদিন বাড়িতে কেউ নাই, তখনই মায়া সেই সুযোগ নিয়ে বাড়ি থেকে একা একা বেরিয়ে চলে যায়। ও জঙ্গলের দিকে চলে যায়। ওইখানে গিয়েই মায়ার মুহূর্তে একটি অদ্ভুত রূপে পরিণত হলো। তার আসল রূপে সে জঙ্গলে গিয়ে বের হয়ে এলো। সে নিজের আসল রূপে এসে জঙ্গলে গিয়ে জীবজন্তুগুলোকে খেয়ে নিচ্ছিল। মুহূর্তে যেন জাদুর মতো সে সবগুলো গিলে নিচ্ছিল। মায়ার এই ভয়াবহ রূপের কথা বাড়িতে কেউ জানে না। মায়া প্রতিদিন সুযোগ পেলেই এই কাজগুলো করতে থাকতো। মায়া একসময় গাঁয়ের সমস্ত জীবজন্তুকে খেয়ে নেই। কিছুদিন পর,
আজকে আমার হাত থেকে তোকে কে বাঁচাবে? আজকে তো আমি তোকে খুলে খাবো।
বৌমা, বৌমা, এসব কি করছো? থামো থামো, আমার ছেলেটাকে মেরে ফেললো। বৌমা, তোমার কি হয়েছে? আমার ছেলেটাকে ছেড়ে দাও, মারো না ওকে। তোমার কি হয়েছে?
শাশুড়ি মা, আমি তো আপনার ছেলেকে ছাড়ার জন্য ধরিনি, আজকে ওকে আমি মেরে ফেলবো।
মায়া, তোমার কি হয়েছে? এসব কি করছো? ওকে কেন মেরে ফেলবে? তুমি ওকে ছেড়ে দাও।
আমি প্রতিশোধ নিতে এসেছি, আমি ওকে মেরে প্রতিশোধ নিব।
কিন্তু কেন? আমার ভাই তোমার কি ক্ষতি করেছে? কেন তুমি প্রতিশোধ নিবে ওর কাছ থেকে? আমরা তো তোমার কিছু ক্ষতি করিনি।
কি ক্ষতি করেছস? তাহলে শুন তোর ভাই কি ক্ষতি করেছে আমার।
এক রাতে মায়া একা একা বাড়ি ফিরছিল, তখনই নিলয় রাক্ষস রূপে মায়ার সামনে এসে দাঁড়ায়। মায়া অনেক হাত জোর করে নিলয়ের কাছে ভিক্ষে যায়। মেয়েটাকে নির্দয়ীভাবে ধর্ষণ করে নিলয়, ধর্ষণ করে মেয়েটাকে হত্যা করে ফেলে। মায়ের সাথে নিলয় অনেক বড় অন্যায় করে, যার প্রতিশোধ নেওয়ার জন্য নিলয়ের বাড়িতে তার বড় ভাইয়ের বউ হিসাবে মায়া আসে।
মায়া, তোমার সাথে নিলয় অনেক বড় অন্যায় করেছে, তার জন্য আমরা ক্ষমা চাইলেও তার ক্ষমার যোগ্য না। কিন্তু তুমি ওকে মাফ করে দাও, আমি ওকে পুলিশের হাতে তুলে দিব। তোমার অন্যায়ের বিচার আমি করবই।
মায়ের শাশুড়িও বলে, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা তোমার প্রতিশোধ নিব, তুমি চিন্তা করো না। আর তখনই মায়া ওইখান থেকে উড়ে চলে যায়। মায়া সবের কথা শুনে নিলয়কে মাফ করে দেয়, কিন্তু নীরবে আর ওর পুরা পরিবারে ওকে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ নীরবকে নিয়ে ওইখান থেকে চলে যায়।